ফাইনালি Shyam Vai সরাসরি কোলাঘাট থেকে দেখুন কিভাবে যাচ্ছি মাঠের মিডিল দিয়ে। আর বর্মন মিউজিক এবং হচ্ছে সার্জেন মিউজিক, মানে মাঠ দিয়ে কিভাবে মানুষ যাচ্ছে তোমরা ধারণা করতে পারবে না। পেছন দিকে দেখো কিভাবে ডিজে লাভাররা আসছে। Shyam Vai সরাসরি দেখাচ্ছি, আগলি দিকটা দেখুন শুধু কি অবস্থা। তার অবস্থা দেখুন চারিদিকে আপনাদেরকে দেখাচ্ছি, চারিদিকে কিন্তু এইভাবে মাঠ দিয়ে প্রচুর ভক্তরা যাচ্ছে। একদম দেখতে পাচ্ছেন গোটা মাঠে হাজার হাজার মানুষ এই নাড়াজোল আমডাঙ্গাতে দেখতে পাওয়া যাচ্ছে। লক্ষ লক্ষ শুধু ইয়ং ছেলেরা, ইয়ং ছেলেরা শুধু বিভিন্ন দূর দূরান্ত থেকে ভাই ওনারা এসেছে, কাদা মাঠে দিয়ে উপর দিয়ে যাচ্ছে। কেউ চপ্পল পরে এসেছে, কেউ বুট পরে এসেছে। আপনারা দেখুন সেই দৃশ্যটা আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি। তো কয়েকদিনই কিন্তু এখানে আমরা রয়েছি, ভিডিও আপডেট আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে। আর সেই দূরেই কিন্তু নাড়াজোল কালী মন্দির আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন, সাথে থাকুন, কত মানুষ আসছে দেখুন পেছনে পেছনে দেখুন গোটা মাঠ ঘেরে নিয়েই লোক আসছে।
Remix.
বন্ধুরা আজকে আমরা কোথায় যাচ্ছি? তো বন্ধুরা আজকে আমরা কিন্তু ডিজে সার্জেন আর তার সাইডেই কিন্তু বর্মন মিউজিক আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সবাই কিন্তু বড় বড় ইউটিউবার বন্ধুরা রয়েছে। তো সবাইকে নিয়ে একসাথে আমাদের চলছি, দেখতে পাচ্ছেন সবাই হাত বাড়ায় দাও। কজন আছে এখানে? তো আমি এখানে পরিচয় করে দিচ্ছি, নামগুলো পরিচয় করে দিচ্ছি। প্রথমে সুরজিৎ ভূঁইয়া বলো, আর এপাশে শুভঙ্কর প্রামাণিক।
শুভঙ্কর প্রামাণিক।
আর তোমার ঘুরপেটুক আছে।
আমার ঘুরপেটুক।
আর তোমার এই নাম কি আছে বলে দাও।
দাস দাস রঘুনাথ। BD official blog.
তো আর তোমার দাদার নামটা?
সুজন ভৌমিক।
এই তোমার নাম?
সৌরভ বর।
আর তোমার নাম কি?
তন্ময় মাইতি।
আর দাদা তোমার?
তুফান মাইতি।
আর দাদা তোমার?
অরূপ দাস।
তো আজকে কিন্তু আমরা একদম 12টা বাইক নিয়ে ভাই এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটার নাম কি?
সামার চাতালে দাঁড়িয়ে রয়েছি। আর দেখতে পাচ্ছেন পেছনে সামার চাতাল। তো এখান থেকে আর 4 কিলোমিটার দূর। তো জানি না কি হবে সেখানে, ডিজে সার্জেন তোমাদেরকে দেখাতে পারবো কিনা। তো এখানে আমাদের সকল বন্ধুদেরকে দেখালাম, সবাই চ্যানেলগুলো তোমরা ফলো করে দাও, সাপোর্ট করে দাও, আর সবাইকে হেল্প করো। একসাথে সবাইকে নিয়ে চলাটাই কিন্তু সব থেকে বড় বাত। তো দেখতে পাচ্ছেন এনাদেরকে নিয়ে দুপুর 1:30টার সময় বেরিয়েছি, আজকে এই জায়গায় এই মুহূর্তে আসলাম। তো বন্ধুরা, এই মুহূর্তে বর্মন মিউজিকের কাছে কোলাঘাট থেকে Shyam Vai চলে এসেছি, দেখুন। তো বন্ধুরা, এই পাশটা দেখতে পাচ্ছেন একদম বাঁশ দিয়ে ঘর করে দিচ্ছে ছাউলায় দাঁড়ানোর জন্য।
DJ Sidoy Remix, Salboni Singh.
MR Remix.
भाई और बहनों, presenting the
नहीं डरता। मौत डरती है मुझसे। मौत में इतना दम नहीं कि मेरे सामने आ सके।
Barman Music.
Chandipur.
MR Remix.
हमने कहा था ना कि हम उड़ती चिड़िया का पर काट कर शांत कर देते हैं। हमरा नाम
Barman Music.
Chandipur.
তো ফাটাফাটি ভাই ফাইনালি বাজছে, সরাসরি দেখুন। আশেপাশে ভক্তরা এখনো আসছে দেখুন। এই জায়গায় এসে আরেকজন দাদাভাই ইউটিউবারকে পেয়েছি। প্রথম দিন যখন পরিচয় হয় দেখেছিলাম মুখটা, জিজ্ঞাসা করলাম কি চ্যানেল, বুঝতে পারিনি। তো ওনারও কিন্তু অনেক একটা বড় চ্যানেল রয়েছে। তো বাড়িতে গিয়ে অনেক ভিডিওই দেখলাম, তারপরে যখন মুখটা মানুষের, সবাই তো আর সবাইকে চিনে না, এখানে তো লক্ষ লক্ষ মানুষ, সবাইকে সবাই চিনে নি। দাদাকে দেখে খুব ভালো লাগলো। দাদার ভিডিওগুলো সবাই দেখবে। দাদার চ্যানেলের নাম কি? মেদিনীপুর box competition. যারা বক্স লাভার সবাই কম বেশি সবাই চিনেন। তো ওনাকে দেখে আজকে এখানে খুব ভালো লাগলো। কেমন লাগলো? ভালো লাগলো, ভালো লাগলো। ফাইনালি কিন্তু বর্মন মিউজিকের আগলি দিকে দাঁড়িয়ে রয়েছি। তো বাজবে এক্ষুনি ফাটাফাটি। তো চলো তোমাদেরকে Shyam Vai আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে কত সেট নিয়ে একই সাথে দাঁড়িয়ে রয়েছে। দেখুন বর্মন মিউজিক দেখতে পাচ্ছেন, এত সত্য সুন্দর দাঁড়িয়ে রয়েছে, একদম অসাধারণ রয়েছে। বন্ধ রয়েছে বলে আগলি থেকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি, এটা কিন্তু চালু থাকলে এখান দিয়ে আমি দেখাতে পারতাম না, যেভাবে ভিড় এবং অসাধারণ লাগছে দেখুন। তো ভাই ফাটাফাটি দুর্দান্ত সেট চলছে, আর এপাশে ভক্তদের ভিড় সরাসরি দেখুন কিভাবে ভক্তরা যারা ডিজে বক্স ভালোবাসে তাদের ভিড়, আর মাঠ থেকে কিভাবে দর্শক আসছে দেখুন, হাজার হাজার মানুষ এখনো আসছে ছুটে ছুটে। তো চলো Shyam Vai সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, কোলাঘাট থেকে চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। একজন দিদি ভাইও ভিডিও করছে, তাই চলো একটু এগিয়ে চলো। আর যেও নি, আর যেও নি, দাঁড়িয়ে যাও। তো ভাই ডিজে সার্জেন ফাইনালি বাজছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম অসাধারণ ভাবে। আর ভিডিও করা যাচ্ছে, যেই কথাটা বলেছিল সেইভাবে কিন্তু অসুবিধা নেই। চারিদিকে দর্শক দেখুন। আর যা দরকার নেই, এখানে দাঁড়িয়ে থাকো। ভাইয়া।